আধুনিক মানব সভ্যতার প্রায় প্রতিটি জিনিসের উদ্ভব হয় একটি খুব সাধারণ জিনিস থেকে। এই যেমন ধরুন সড়ক থেকে আকাশপথের বাহন কিংবা একটা হাতঘড়ি থেকে কলকারখানার যন্ত্র, সবকিছুর গোড়াপত্তনে রয়েছে এর এক নীরব অবদান। কি মাথায় খানিকটা জট পাকিয়ে যাচ্ছে? আসলে আমরা বোঝাতে চাইছি চাকা কতটা গুরুত্বপূর্ণ এক আবিষ্কার সেটা। মানব সভ্যতার ইতিহাসে এক অনন্য আবিষ্কার। পৃথিবীর সভ্যতা এগিয়ে গেছে আদতে এই চাকার উপর ভর করেই। চলুন আজ আমরা জেনে নেই কিভাবে এই সাধারণ কিন্তু জাদুকরী আবিষ্কার পাল্টে দিয়েছিল মানব সভ্যতার ইতিহাসের গতিপথ। চাকা উদ্ভাবনের আগে বৃহদাকার ও ভারী বস্তু এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া বেশ কষ্টকর ও সময়সাপেক্ষ বিষয় ছিল। এর জন্য প্রয়োজন হতো গাছের গুঁড়ি ও অনেক মানুষ। গাছের গুঁড়ির ওপর জিনিসপত্র রেখে মানুষ তা টেনে নিয়ে যেত ভীষণ কষ্ট করে। তবে পুরো বিষয়টা ছিল অত্যন্ত ধীরগতির ও ভীষণ ক্লান্তিকর। ধীরগতি এবং হাড়ভাঙা খাটুনি থেকে রেহাই পেতে উদ্ভাবিত হয়েছিল চাকা। তবে কারা এবং কবে, এর উত্তর নিয়ে আছে দ্বিধাদ্বন্দ্ব। কোনো কোনো গবেষকের মতে চাকা উদ্ভাবিত হয়েছিল এখন থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ায়, যা এখনকার ইরাক। তখনকার সময়ে চাকা ছিল পাথরের। চাকার মাঝে ফুটো করে যুক্ত করা হয়েছিল কাঠের দণ্ড। এর সঙ্গে ঠেলাগাড়ির কাঠামো জুড়ে দিয়ে প্রাণী বা মানুষ টেনে নিয়ে যেত। এতে সময় যেমন বেঁচে গিয়েছিল, তেমনি মানুষের পরিশ্রম হয়েছিল কম। পাথরের চাকা ছিল যথেষ্ট ভারী, তাছাড়া পাথরের মাঝে ফুটো করাও ছিল বড় ঝামেলার কাজ। তাই নব্যপ্রস্তর যুগের শেষের দিকে উদ্ভাবিত হয় কাঠের চাকা। তবে নিরেট কাঠের একটি বড় চাকতির ওজনও কম নয়। খ্রিস্টপূর্ব দুই হাজার সালের দিকে পশ্চিম সাইবেরিয়ার কারোর মাথায় এসেছিল যে নিরেট কাঠের চাকতি ব্যবহার না করে গোলাকার কাঠের কাঠামোতে যদি স্পোক অর্থাৎ ছোট ছোট কাঠি জুড়ে দেওয়া হয়, তাহলে চাকার ওজন অনেকটাই কমে আসবে। চাকা হালকা হওয়ার কারণে পরিবহনের গতি আরও বেড়ে যায়, প্রাণী বা মানুষের পরিশ্রমও কমে যায়। মোটা কাঠের দণ্ডের যে অংশে চাকা ঘুরত সেখানে লোহার পাত ও প্রাণীর চর্বি ব্যবহার করা হতো। দু হাজার দুই সালে স্লোভেনিয়ার লিউবলিয়ানা মার্শেল এলাকায় এক কাঠের চাকা পাওয়া যায়। গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় সেটির বয়স প্রায় পাঁচ হাজার একশো পঞ্চাশ বছর, অর্থাৎ তিন হাজার একশো তিরিশ খ্রিস্টাব্দের চাকা ছিল সেটি। তাই এই লিউবিলিয়ানা মার্শেল হুইলি এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে পুরনো চাকা হিসেবে স্বীকৃত।
কম সময়ে ও স্বল্প পরিশ্রমে মালপত্র আনা নেয় চাকা খুব অল্প সময়ে দারুণ জনপ্রিয় হয়ে ওঠে। পরে চাকা জুড়ে দেওয়া হয় বাষ্প ইঞ্জিন ও ডিজেল ইঞ্জিনে। তাতে মানুষের সময় ও পরিশ্রম কমে যায় এবং পরবর্তী সময়ে এর থেকেই নানা ধরনের যন্ত্রপাতি তৈরি হয়েছে। চাকার আবিষ্কার ছাড়া কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব, এমনকি আজকের দ্রুতগতির গাড়ি কিংবা রকেট, যে কোনো যানবাহনেরই পূর্ণাঙ্গ আবিষ্কার সম্ভব হতো না। তাই আমরা বলতেই পারি, চাকা সভ্যতার মোশন বা গতি শুরু করেছিল। চাকা এতটাই সাধারণ একটা জিনিস, অথচ তার পেছনের ইতিহাস বিস্ময়কর। প্রাচীন মানুষের চিন্তা, পর্যবেক্ষণ ও প্রয়োগের ফলেই আজ আমরা ঘুরে বেড়াতে পারি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আপনার কি মনে হয়, আগামী পাঁচ হাজার বছরে চাকার পরবর্তী রূপ কি হতে পারে? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।